আপনাদেরকে দেখাচ্ছি একটি সুস্থ পেঁপের বাগান। আর গাছগুলা, সুস্থ গাছগুলা কেমন এবং বাগানটা কেমন দেখাচ্ছি। আর গাছগুলো দেখেন কত সুন্দর হয়েছে এবং সুস্থ গাছের লক্ষণগুলো কেমন। এরকম করে দেখা যাচ্ছে, তেল করে আস্তে আস্তে গেড়ে দেওয়া হয়েছে। গাছের গ্রোথগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। নতুন করে কলি আসতেছে এবং গাছগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে আপনার সুস্থ বাগান। একটা গাছ দেখতে পাচ্ছি আমরা, নতুন করে কলি আসতেছে। কলিটা হয়তো অনেক ভালো অবস্থায় আছে গাছের গ্রোথটাও অল্প কিছুদিনের গাছ। অনেক বড় একটা প্লট। এই প্লটের এরিয়া হচ্ছে না হলেও অবত বিঘা 10-এর মতো হবে। সাথে আমরা দেখছি যে আসলে মধুপুরের ঐতিহ্য এবং টাঙ্গাইল মধুপুরের ঐতিহ্য আনারস গাছ সহ ক্যালেন্ডার ফল লাগানো হয়েছে। আর এটা হচ্ছে সুষ্ঠু সবল একটা পেঁপের গাছ। একটা প্লট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে সুষ্ঠু সবল একটা প্লটের গাছ, এগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে।